নমস্কার, আবারও কেটে আসলাম। কেউ যদি লাইভটা দেখতে পাও, দেখতে পেলে একটু চট করে একটু জয়েন করে যেও। নমস্কার নমস্কার জানিয়ে আজকে লাইভ শুরু করলাম। নমস্কার নমস্কার নমস্কার। কেউ যদি দেখতে পাও একটু লাইভে চট করে জয়েন করে যেও। নমস্কার নমস্কার, গুড ইভিনিং সবাইকে, গুড ইভিনিং জানিয়ে আজকে লাইভ শুরু করলাম। কেউ যদি লাইভটা দেখতে পাও একটু ঝট করে জয়েন করে যেও, দেখতে পেলে লাইভটা জয়েন করে যেও। আগের লাইভটা এক ফোঁটাও একটা মানুষ ছিল না লাইভে। Thank you Facebook, thank you Meta, এত সুন্দর একটা প্ল্যাটফর্ম আমাদের দেওয়ার জন্য। কেউ যদি লাইভটা দেখতে পাও একটু চট করে জয়েন করে দিও। বেশিক্ষণের জন্য লাইভে আসিনি। কেউ যদি ফ্রি থাকো লাইভে জয়েন করো, একটু জয়েন করো, কমেন্ট করো। আমাকে দেখতে পেলে একটু লাইভটা জয়েন করে কমেন্ট করো। হ্যালো, গুড ইভিনিং সবাইকে। কেউ যদি লাইভটা দেখতে পাও একটু লাইভে কমেন্ট করো। কেউ যদি লাইভটা দেখতে পাও লাইভে কমেন্ট করো। কেউ যদি লাইভটা দেখতে পাও লাইভে কমেন্ট করো, কমেন্ট করো। নমস্কার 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 নমস্কার, গুড ইভিনিং। ওরে বাবারে, কতক্ষণ বসে থাকতে লাগবে? কেউ দেখতে পেলে একটু কমেন্ট করো, কেউ দেখতে পেলে একটু কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো। ওয়াচিং থাকবে না, কেউ দেখতে পেলে কমেন্ট করো। Hello hello everyone, hello, good evening, good evening, good evening, good evening সবাইকে গুড ইভিনিং। কেউ যদি লাইভটা দেখতে পাও একটু কমেন্ট করো। আমাকে কি দেখা যায় না দেখা যায় না, কোনটা বলো? দেখা যায় কি দেখা যায় না? কেউ যদি দেখতে পাও একটু লাইভটা জয়েন করো প্লিজ। হ্যালো এভরিওয়ান, কেউ যদি লাইভে দেখে থাকো একটু চট করে চলে এসো, দেখতে পেলে ঝট করে চলে এসো। কমেন্ট করবা, হ্যাঁ। কেউ যদি লাইভে ওয়াচিং থাকো একটু প্লিজ কমেন্ট করবা। সৌরভ মন্ডল দাদাভাই বলেছে অনেক অনেক ভালোবাসা দিদিভাই, ধন্যবাদ দাদা। লাইভে মনে হয় প্রথম, এই প্রথম আমার লাইভে, মানে তোমার নামটা তো আমি প্রথম দেখতেছি আমার লাইভে। ধন্যবাদ লাইভে জয়েন করার জন্য সৌরভ মন্ডল দাদাভাই তোমাকে। আর কেউ যদি লাইভে থাকো একটু কমেন্ট করবা, হ্যাঁ। এক সেকেন্ড, একটু লাইভে আসলে কমেন্ট করবা, ওয়াচিং থাকলে কমেন্ট করবে। Thank you Sourav দাদা ভাই লাইভে কমেন্ট করার জন্য ধন্যবাদ।
জানি না আমার লাইভটা কেউ চোখে দেখতে পাচ্ছি কিনা এখনো পর্যন্ত। আচ্ছা, এখনো নাই, কেউ নাই। কেউ যদি লাইভে ওয়াচিং থাকো একটু কমেন্টে আসো, হ্যাঁ কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করে। সুমন পাল দাদা ভাইকে দেখতে পেয়েছি ওয়াচিং, একটু কমেন্ট করবা। হ্যাঁ, সুমন পাল দাদা ভাই চলে এসেছে। দিদি শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা দাদা। আশিস দাদা ভাই চলে এসেছে, ধন্যবাদ দাদা ভাই। Good evening my sister, কেমন আছো দাদা ভাই? আমি আছি মোটামুটি। সুমন দাদা ভাই আমি আছি মোটামুটি। মিতা বলেছে এসে গেলাম দিদি ভাই, thank you Mita, লাইভে এসেছো, আমাকে বন্ধু করেছো, তোমার হাতের পাশে চিহ্নটা দেখতে পাচ্ছি। আমার কিছু বন্ধু লাগবে অবশ্যই। উমা দাশগুপ্ত দিদি ভাই ফার্স্ট টাইম আপনার লাইভে, এবং অবশ্যই ফার্স্ট টাইম, এবং আপনি লাইভটা শেয়ার করেছেন, আমাকে বন্ধু করেছেন। রূপা গুপ্তা বলেছে হাই দিদি ভাই, I love my India. একদম, কেমন আছে? এই তো আছে মোটামুটি। এখন কি সুস্থ হয়েছেন? মোটামুটি। শুভ সন্ধ্যা, শুভেচ্ছা রইল। অন ডিউটি আছি গো বোন। আচ্ছা, গুড ইভিনিং, গুড ইভিনিং সবাইকে অনেক ভালোবাসা। যারা যারা লাইভে জয়েন করেছো প্রত্যেকে একটু পারলে তোমাদের পাঁচজন করে একটু বন্ধু মেনশন করে দিও, আর পাঁচ পাঁচটা গ্রুপ শেয়ার করে দিও। আমি দশ মিনিট হয়ে গেলেই পিন দিয়ে বন্ধু দেওয়া শুরু করব এই মোবাইল দিয়ে। এই মোবাইল দিয়ে ধরে ধরে বন্ধু দিব, কারণ ধরে ধরে বন্ধু না দিলে কেউ বন্ধু করে না, ঠিক আছে? আমি যদি মোবাইল দিয়ে বন্ধু না দেখি যে কেউ কাউকে বন্ধু করছে না, কেউ বন্ধু করবে না। লাইভটা শেয়ার করবে, গ্রুপ শেয়ার করবে, আর পারলে পাঁচজন করে বন্ধু মেনশন দাও। একটু পরে লাইভের ওয়াচিং বাড়লে অনেক, অন্তত দশ বারো জন তো বন্ধু পাবাই। শরীরের অবস্থা কেমন পিঙ্কি বলেছে? মোটামুটি শরীরের অবস্থা এখন মোটামুটি খুব ভালো না। আমি বন্ধ আমি বন্ধু আছি। হ্যাঁ হ্যাঁ আশিস দাদা ভাই তুমি আমার বন্ধু আছো। Uma Uma Dasgupta, good evening Uma. Uma দিদি ভাই welcome, আমার লাইভে প্রথম এসেছো, ভালোবাসা অবিরাম, অনেক ভালোবাসা। যারা যারা আসছো ওই যে বললাম একটু গ্রুপ শেয়ার করবে আর পাঁচটা করে বন্ধু মেনশন দিও। আমি দশ মিনিট হয়ে গেলেই পিন দিব, দশ মিনিট হয়ে গেলেই পিন দিব। এই মোবাইল থেকে ধরে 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 বন্ধু করাবো, কারণ বন্ধু না ধরে করালে কেউ বন্ধু করে না লাইভে। শুভ সন্ধ্যা। লাইভ দেখতে দেখতে চোখের নিচে পড়েছে কালি, তোমার হলে কি যেই বাগানের ফুল আমরা হলাম সেই বাগানের মালি। ঠিক বলেছেন দিদি। হ্যাঁ, ধরে ধরে যদি বন্ধু না দেওয়াই কেউ বন্ধু করবে না। আমাকে এই মোবাইল দিয়ে দেখতেই হবে কে কাকে বন্ধু করলো। ইন্ডিয়ান আর্মি বোন, হ্যাঁ আমি জানি আশিস দাদা ভাই, আমার তোমাকে মনে আছে, তুমি আমার লাইভে এর আগেও আসছো, আমার মনে আছে। যারা যারা লাইভে ওয়াচিং করছো ধন্যবাদ সকলকে, কিন্তু কমেন্ট করবে, কেউ লাইভে ওয়াচিং থেকে যাবে না।
সুষমা বলেছে হাই দিদি ভাই। হ্যালো সুষমা, কেমন আছো? আছে মোটামুটি। দাদা ভাই চলে এসেছে, অমল দাদা ভাই শুভ সন্ধ্যা। শুভেন্দু দে, হ্যাঁ একটু শুভেন্দু সরি সুমন দাদা ভাই আমাদের রয়্যাল গ্রুপে একটু শেয়ার করে দিও, আর একটু আমাদের রয়্যাল গ্রুপের কিছু মেম্বারদের মেনশন করে দিও। শুভ সন্ধ্যার শুভেচ্ছা রইলো দাদা ভাই। যারা এখনো লাইভটা শেয়ার করো নেই একটু প্লিজ লাইভটা গ্রুপ শেয়ার করে সাথে থাকো। গুড ইভিনিং, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা দাদা ভাই, শুভ সন্ধ্যা সকলকে welcome. দশটা মিনিট কমেন্ট করে আমাকে সাথ দাও, আমি পিন অবশ্যই দিব, পিন অবশ্যই দিব, এবং এই মোবাইল দিয়েই আমি তোমাদেরকে দেখিয়ে দিব বন্ধু করতে হবে। এক এক রাশ লাল গোলাপের ভালোবাসা, অনেক ভালোবাসা মিতা, তোমাকে অনেক ভালোবাসা। তুমি প্রথম আসছো আমার লাইভে। আচ্ছা থাকবে অবশ্যই পিন দিব। Thank you Suman দাদা ভাই মেনশন করার জন্য, thank you. Me মিতার three point one K follower, বন্ধু লাগবে একটু লাইভে থাকো, একটু পরে ওয়াচিং বাড়বে, আস্তে আস্তে ওয়াচিং বেড়ে যাবে, দশটা মিনিট হতে দাও। শুভ সন্ধ্যা পিঙ্কি, পারলে একটু লাইভটা ছড়িয়ে দিও বোন। আমি শেয়ার করেছি, হ্যাঁ তোমাকে বলিনি, যারা শেয়ার করেছো তাদেরকে আমি বলছি না, যারা করে নাই তাদেরকে বলছি। উমা তুমি প্রথম আসছো আমার লাইভে, থাকো অবশ্যই বন্ধু বাবা। এলাম বাবা, thank you শিল্পাদি আসার জন্য। আচ্ছা শেয়ার করে ওই, হ্যাঁ thank you Suman দাদা ভাই শেয়ার করার জন্য, thank you. শুভ সন্ধ্যার শুভেচ্ছা রইল বলেছে পিঙ্কি পণ্ডিত। আচ্ছা শেয়ার ডান করে দিয়েছে আমার শিল্পা দিদি ভাইও। শিল্পাদি তুমি ওই ফলোয়ার ফল ওই জায়গাটা না তুমি ইউটিউব দেখে ওই জায়গাটা ঠিক করে নিও, না হলে তো বুঝতে পারবা না। Arpita Debnath thank you live. হ্যাঁ ও তখন লাইভে তিনজন মাত্র আছে, তিনজন ছিল, খালি শিল্পাদি ছিল, ওই যে শিল্পাদি উপরে ছিল, আর আর বা কে ছিল আস নাই, কেউ নাই। শেয়ার করে দিয়েছি দিদি ভাই, একদম যারা যারা শেয়ার করো নেই প্রত্যেকে শেয়ার করো, আমি পিন দেওয়া এখনই শুরু করবো। বাংলাদেশের ছেলে আমি গর্ব করে বলি। আচ্ছা গুড ইভিনিং এভরিওয়ান বলে দিয়েছে শিল্পাদি। আমার শেয়ার অপশনটা দেখায় না কেন? দেখাচ্ছে তো, আমি তো দেখতে পাচ্ছি সঞ্চিতা তো শেয়ার। লাইভে সকলকে অনেক অনেক ভালোবাসা। আজকে মিতা আর মিতা আর উমা দিদি ভাই নতুন আসছো, তোমরা থাকো, তোমাদেরকেই প্রথমে বসাবো। শেয়ার করে দিলাম আপনার লাইভটি, ধন্যবাদ দাদা ভাই। আমি শেয়ার করেছি, একদম দশ মিনিট হতে দাও আমাকে, একটু টাইম দাও। লাইভ শুরু করলেই তো পিন দেওয়া যায় না, একটা রুলস আছে বা টাইম আছে। কিউট পূজা, আমি ছোট্ট পরিবারের সকলকে আসার অনুরোধ রইল। একদম মিতা, আমি বললাম তো একটু থাকো, আমি তুমি নতুন আসছো, তোমাকে তো অবশ্যই পিন দিব, পারছি না। উম দীপরূপা দত্ত, আচ্ছা সবার শুভকামনা রইলো দাদাভাই বলে দিয়েছে। বিক্রম চলে এসেছে, আচ্ছা বিক্রম আমার টপ ফ্যান হয়ে গেছে। আচ্ছা আমি কিন্তু দেখতে পাচ্ছি না আমার শেয়ার, তোর শেয়ার দেখাচ্ছে সঞ্চিতা, তোর নামের পাশে শেয়ার দেখাচ্ছে, তোর নামের পাশে শেয়ার দেখাচ্ছে।
শুভ সন্ধ্যা, শুভেচ্ছা ও ভালোবাসা রইল। শেয়ার ডান, একদম। মিতালি রয় চৌধুরী, একদম। হাই আপু, রফিক রফিক ভাই চলে এসছে, কেমন আছো? আছি মোটামুটি ভাই, thank you. Rakesh ভাই গুড ইভিনিং, গুড ইভিনিং। আমি এসে গেছি। পূর্ণিমা দিদি ভাই ধন্যবাদ আসার জন্য, তোমাকে অনেক ধন্যবাদ। উমা দিদি ভাই বলেছে একটু থাকো, একটু থাকো, আমি এখনই পিন দিব। কেমন আছো দিদি ভাই বলেছে পূর্ণিমা রয়, একটু ভালো আছি, একটু একটু বেশি ভালো না, লিপস্টিকটা মাখছি জন্য মনে হচ্ছে ভালো আছে। আমি একটা রিল পোস্ট করলাম, তাতে বাধা আছে, তাতে বাধা আছে, দেখি বলো কি তাকে বলতে পারো কিনা। অনেক সুন্দর হয়েছে আপু, রফিক ভাই বলেছে। ভালো, আমাকে ভুলে গেলে অনেক সুন্দর হচ্ছে। অমল দাদাভাই বলেছে, সঞ্চিতা মেনশন করে দিয়েছে। সবাই থাকো লাইভে, একটু থাকো, আমি এক্ষুনি পিন দিব। দাঁড়াও, দশ মিনিট কি হলো লাইভ? কেউ যেও না, হ্যাঁ অনেকদিন পর লাইভে আসছি, কেউ যেও না। অনেক কেমন আছো স্যার? পাঁচশো মিষ্টি ডান। তোমার শরীর কেমন আছে এখন? বেশি ভালো না। পূর্ণিমা দে অনেক ধন্যবাদ আপনাকে। কে বললো এটা? রফিক। আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে রফিক। আমার আমার বন্ধু।